রাসেল ভাই, অনেকে কম দামের ভিতরে রাউটার খুঁজে, তাদের জন্য কি রাউটার আছে কিনা আজকে?
জি ভাইয়া, কম দামের মধ্যে না, যারা পাইকারি দামে যারা রাউটার কিনতে চান তাদের জন্য কিন্তু রাউটার আছে আজকে।
মানে আজকে স্পেশাল একটা প্রাইস থাকবে, তাই তো?
হ্যাঁ, আপনি দোকানের জন্য হোলসেলও নিতে পারবেন, অথবা যাদের সিঙ্গেল প্রয়োজন হয় তারাও নিতে পারবেন।
আজকে রাউটার কিন্তু অনেকগুলো মডেল আছে, বিশেষ করে টিপি লিঙ্ক সবাই খুঁজে।
জি
টিপি লিঙ্কের যে কয়টা মডেল ছিল সব কয়টা মডেল কিন্তু এখানে ডিসপ্লেতে দেখতে পাচ্ছি।
জি,
এছাড়া মার্কুইস আছে, টেন্ডা আছে, sim router আছে। কার কোনটা লাগবে জাস্ট একটু ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমার এই রাউটারটা দরকার। জাস্ট নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই, যারা দোকানে আসতে চায় তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে ঢাকা এলিফেন্ট রোড আলপনা প্লাজায় লেভেল 2-তে শপ নাম্বার 205-এর বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না, কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছিলেন, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। তো অনেক, হ্যাঁ, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ।
তো অনেক প্রবাসী ভাইরা কমেন্ট করেন, যেটা হচ্ছে ভাই আমার বাসায় আপনার নেট থাকে না, রাউটার থাকে, আপনার কারেন্ট থাকে না, তো সেক্ষেত্রে ভালো কোয়ালিটি একটা এমন একটা জিনিস দেন যেটার মধ্যে সব কিছু পাচ্ছেন। তো আমাদের কাছে বলবো যেমন এই একটা মডেল আছে, এটা যদি আপনার কারেন্ট চলে যায় তাও 10 থেকে 12 ঘন্টার মতন ব্যাকআপ পাবেন।
ওকে,
আপনার সিম লাগাই দিলে কিন্তু আপনার সরাসরি আপনার কোনো ব্রডব্যান্ড লাইন লাগবে না, সরাসরি কিন্তু আপনি নেট পাবেন। প্লাস হচ্ছে আপনার যদি বাসায় ব্রডব্যান্ডের লাইনও থাকে তাও কিন্তু আপনি সরাসরি কানেকশন দিয়ে কিন্তু আপনি ইউজ করতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা মোটামুটি 5 থেকে 6টা রুম খুব সুন্দরভাবে কাভার করবে এবং মিনিমাম 20 থেকে 22টা ডিভাইস আপনি একসাথে কানেক্ট থাকতে পারবেন। তো এটা প্রাইসটা পড়বে মাত্র 5300 টাকা, 300 টাকা, জি।
রাইট, 5300 টাকা। ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেটা থেকে শুরু করবো। আসলে সবচেয়ে কম দামের মধ্যে যারা রাউটার খুঁজতেছেন তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহ, এটা ব্রডব্যান্ডের লাইন একটা থাকবে, আউটপুট থাকবে 4টা এবং একসাথে আপনি মিনিমাম 10 থেকে 15টা ডিভাইস কানেক্ট থাকতে পারবেন। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 950 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 950 টাকা, একদম রিজনেবল প্রাইস আজকে।
জি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যারা কিনা আপনার টেন্ডা পছন্দ করেন তাহলে আমি বলবো যেমন টেন্ডার মধ্যে যেটা একটা আছে এটা হচ্ছে আপনার ওয়াল কিলার, যেমন আপনার দেয়াল ভেদ করে কিন্তু আপনার ওয়াইফাইটা সিগন্যালটা আপনার কাছে পৌঁছে দিবে। এবং এটা হচ্ছে মডেলটা হচ্ছে আপনার F6, tender মধ্যে কিন্তু এই মডেলটা খুবই পপুলার।
হ্যাঁ, রাইট,
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 1450 টাকা।
মাত্র 1450 টাকা। জি,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেটা টিপি লিঙ্কের মধ্যে, প্রাইসটা রিজনেবল তবে কোয়ালিটি মোটামুটি ভালো। আমি বলবো যেমন টিপি লিঙ্কের মধ্যে সবচেয়ে কম দামের মধ্যে কিন্তু এই একটা মডেল, এটা হচ্ছে আপনার 820 মডেল এবং এটা আপনার মোটামুটি 30 থেকে 40 জনের মতন আপনার 30 থেকে 40 জনের মতন ইউজ করতে পারবেন। কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা। জি,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এই যে এই একটা মডেল, এই মডেলটার মধ্যে কিন্তু আপনার মিনিমাম 10 থেকে 15 জনের মতন একসাথে কানেক্ট থাকতে পারবেন। ব্রডব্যান্ডের লাইনে একটা, আউটপুট কিন্তু থাকবে 4টা, আর মোটামুটি আপনি 3 থেকে 4টা রুম খুব সুন্দরভাবে কভার করবে।
ওকে,
অবশ্যই মাঝখানে রাখতে হবে। প্রাইস পাবে মাত্র 1450 টাকা।
মাত্র 1450 টাকা। জি, ওকে,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা একটু ভালো পাওয়ারফুল রাউটার চাচ্ছিলেন তাহলে আমি বলবো যেমন এই যে এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার খুবই পপুলার একটা মডেল, এটা হচ্ছে আপনার 841 মডেল, 841 অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সব, প্রাইস পাবে মাত্র 1600 টাকা।
841। ওকে, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। জি,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা আপনার কম দামের মধ্যে ডুয়েল ব্র্যান্ডের মধ্যে যারা চাচ্ছিলেন তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এই মডেলটা শুধু মার্কেটটাকে ধরার জন্য প্রাইসটা কিন্তু খুবই কমায় দিচ্ছে, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। যারা কমের মধ্যে ভালো জিনিস চাচ্ছিলেন আমি বলবো এই একটা মডেল নিতে পারেন যেটা আপনার ইউজ করে মজা পাবেন। এটা হচ্ছে আপনার AC10 model. হ্যাঁ, তো এটা প্রাইসটা পড়বে মাত্র 1650 টাকা, ডুয়েল ব্যান্ড।
AC10, ওকে, 1650 টাকায় ডুয়েল ব্যান্ড, ওকে।
জি, তারা যারা আপনার অনেকজনে যারা পাওয়ারফুল যারা রাউটার খুঁজতেছেন, তাহলে আমি বলবো যেমন ডেকোর মধ্যে এই মডেলগুলো নিতে পারেন, যেগুলোর মধ্যে আপনার ডুয়েল ব্যান্ড দিয়েও আপনার চালা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
যেমন আপনার যেখানে রেঞ্জ শেষ, সেম মডেল যদি আরেকটা কিনেন তাহলে একটার সাথে কিন্তু একটা ওয়্যারলেসের মাধ্যমে কানেক্টেড হয়ে যাবে এবং এটা আপনার এক কোণা থেকে আরেক কোণা যদি লাগান মাঝখানে পুরোটাই কভার করবে।
ওকে,
এটা প্রাইস, এটা মডেলটা আমি একটু বলে দিচ্ছি, এটা E4 model. তো এটা প্রাইস পাবে আপনার মাত্র 2800 টাকা।
দেখো E4, ওকে, 2800 টাকা, জি, ওকে,
জি, এর থেকে যদি একটু পাওয়ারফুল যদি নিতে চান তাহলে আমি বলবো ডেকোর এই একটা মডেল আছে, যেটা খুবই খুবই কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনি দুইটা বা তিনটাও কিন্তু আপনি চাইলে একসাথে কানেক্ট করতে পারবেন। এটার মডেলটা হচ্ছে আপনার M4, এটা প্রাইস পড়বে আপনার 3800 টাকা। জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা অনেক সময় আপনার রাউটার ইউজ করেন তবে ওটা রেঞ্জটা কমে গেছে, ওইটা রেঞ্জটা বাড়ানোর জন্য কিন্তু প্রয়োজন হয় এক্সটেন্ডার।
3800 টাকা, জি
তো সেই ক্ষেত্রে এক্সটেন্ডার কিন্তু আমাদের কাছে আছে।
জি জি,
এক্সটেন্ডার কিন্তু আমাদের কাছে দুইটা মডেলের আছে, দুইটা মডেলের কাজ কিন্তু সেম, শুধু মডেলটা আলাদা, স্কোয়ার ফিট আলাদা।
ওকে, আচ্ছা,
যেমন এটা যদি 1500 স্কোয়ার ফিট কভার করে, এটা কভার করবে 1800 স্কোয়ার ফিট। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 1850 টাকা, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 2050 টাকা।
ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা পকেটে ক্যারি করতে চান রাউটার, যেটা পকেট রাউটার বলে।
হ্যাঁ, পকেট রাউটার
হ্যাঁ, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটা অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি আছে, মিনিমাম 10 থেকে 12 জন একসাথে কানেক্ট থাকতে পারবেন এবং চার্জিং ব্যাকআপ থাকবে মিনিমাম 6 থেকে 7 ঘন্টার মতন। 1 বছর ওয়ারেন্টি সহ প্রাইস পাবে মাত্র 3900 টাকা।
3900 টাকা, ওকে,
জি, তারপরে যারা বাসা বাড়িতে যারা রাউটার ইউজ করেন, অনেক সময় রাউটার ঝুলে থাকে, অফিসে রাউটার ঝুলে থাকে, জিনিসটা দেখতে খারাপ দেখা যায়, তো তাদের সৌন্দর্যের জন্য কিন্তু আপনার এখানে স্ট্যান্ড চলে আসছে, যেটা আপনার মেটাল বডি। এটা শুধু রাউটার না, আপনি চাইলে প্রজেক্টর রাখতে পারবেন, রাউটার, অনু এবং ইউপিএস, এগুলো সবকিছু কিন্তু এখানে রাখতে পারবেন। এটার সাথে কিন্তু আপনার আলাদাভাবে 4টা নাটের অপশন দেওয়া আছে, যেটা দেয়ালে ছেদ করে লাগাতে হবে এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা মিনিমাম 1 থেকে 1.5 কেজির মতো ওয়েট নিতে পারবে। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা, জি, ওকে।
জি, তারপর অনেকজনে যারা চিন্তা করেন কারেন্ট চলে গেল যেন আমি যেন ওয়াইফাই যেন বন্ধ না হয়, তাদের জন্য কিন্তু আপনার ইউপিএস চলে আসছে WGP। এটা কিন্তু আপনার কি কি ইউজ করতে পারবেন, এটার সাথে কিন্তু আপনি ইউজ করতে পারবেন সিসি ক্যামেরা, মোবাইল চার্জ দিতে পারবেন, রাউটার চার্জ দিতে পারবেন এবং অনুর পাওয়ার দিতে পারবেন। তো এটা প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 1700 টাকা, WGP
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এর থেকে যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, এটা অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি আছে, প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
2200 টাকা, ওকে
জি, তারপরে এই রাউটারের সাথে কিন্তু অনু খুব বেশি প্রয়োজন হয়। আপনার যে কোনো ব্র্যান্ডের রাউটার থাকুক না কেন, আপনার এই অনু নিলে কিন্তু আপনার যে কোনোটার সাথে ম্যাচিং হয়ে যাবে এবং কোয়ালিটি ভালো, অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি আছে, প্রাইস পাবে মাত্র 1250 টাকা।
ওকে, 1250 টাকা, জি,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার সিম সহ যারা নিতে চান একটু ভালো কোয়ালিটির মধ্যে, আমি আপনাকে বলবো যেমন এই যে একটা আছে টিপি লিঙ্কের, এটার মডেলটা হচ্ছে আপনার MR105 model.
ওকে,
এটা মোটামুটি আপনার 10 থেকে 15টা মোবাইল একসাথে কানেক্ট থাকতে পারবেন এবং আপনার যদি 5 থেকে 6টা রুমও কাভার হয় তাহলে কিন্তু আপনার এই রাউটারটা খুব সুন্দরভাবে কাভার করবে। এটা প্রাইস পাবে মাত্র 4100 টাকা।
4100 টাকা, ওকে, আচ্ছা,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, আর একটু পাওয়ারফুল যদি নিতে চান, যেমন এই যে আপনার কিউডির মধ্যে আছে। এই মডেলটা কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। মোটামুটি আপনার 20 থেকে 25টা মোবাইল যদি থাকে তাও কিন্তু কানেক্টেড থাকতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার 4টা আউটপুট আছে, যেটা পিসি 4টা আউটপুট দিতে পারবেন ওয়্যারের মাধ্যমে, যেটা স্পিড সিগন্যাল কিন্তু সবকিছু একদম অ্যাকুরেট পাবে। এটার মডেলটা আমি একটু বলে দিচ্ছি, এটা মডেলটা হচ্ছে LT400।
LT400, right,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4200 টাকা।
4200 টাকা, জি, ওকে।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটাও কিন্তু খুবই পপুলার একটা মডেল। এটার মডেলটা হচ্ছে আপনার MR100 model.
MR100, ওকে,
জি, এটাও কিন্তু আপনি সিম সহ চাইলে আলাদা আউটপুট নিতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 4300 টাকা।
4300 টাকা, জি।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে ডুয়েল ব্র্যান্ডের মধ্যে, যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটা মডেলটা হচ্ছে আপনার C54 model. হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2150 টাকা ডুয়েল ব্র্যান্ডের মধ্যে।
C54, ওকে, 2150 টাকা ডুয়েল ব্যান্ডের ভিতরে, ওকে
জি, তারপর আমাদের কাছে এই যে একটা আছে, আসলে ভালোর শেষ নাই, ভালোর ভালো আছে।
ওকে ওকে।
আমাদের কাছে আরো কিছু মডেল আছে, যেমন এই যে একটা মডেল আছে, একটা মডেল আছে, এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা রাউটার, খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, যারা গেমার রয়েছে,
এটা কিন্তু আপনার ডুপ্লেক্স, হ্যাঁ ডুপ্লেক্স বাড়ির জন্য কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এই মডেলটা।
ওকে
এবং মডেলটা হচ্ছে আপনার AX50 model.
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3800 টাকা।
3800 টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু আপনার C6, খুবই পপুলার একটা মডেল।
C6, ওকে,
আপনার এটা এই মডেলটা কিন্তু স্টক করা যায় না, মানে আসার সাথে সাথে এত পরিমাণ চাহিদা, আসলে একদম স্টক শেষ হয়ে যায়। তো এটা C6, এটা প্রাইসটা দিচ্ছে মাত্র 3200 টাকা।
3200 টাকা। ওকে, আচ্ছা।
হ্যাঁ, এটা মোটামুটি আপনার ডুপ্লেক্স বাড়ির জন্য ইউজ করতে পারবেন। যারা নেট স্পিড নিয়ে আপনি চিন্তা করতেছেন, আমি বলবো এই রাউটার নিলে ইনশাল্লাহ সলিউশন হয়ে যাবে। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন ডুয়েল ব্যান্ডের মধ্যে একটা মডেল আছে, এটাও কিন্তু অনেক পাওয়ারফুল। এটা হচ্ছে আপনার ফুল গিগাবিট, এটা প্রাইস, এটা মডেলটা হচ্ছে আপনার C54 model, price পাবে মাত্র 2950 টাকা।
C64 price পড়তেছে 2950 টাকা।
2950 টাকা। জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটাও কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ফুল গিগাবিট।
ওকে,
এই মডেলটা একদম নতুন আসছে, খুবই পাওয়ারফুল একটা রাউটার। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2950 টাকা।
2950 টাকা, জি
জি, আমাদের কাছে কিন্তু আপনার আরেকটা মডেল আছে, যারা কম বাজেটের মধ্যে, যারা টিপি লিঙ্কের 3 এন্টিনিয়ার মধ্যে যারা নিতে চাচ্ছিলেন, আমি বলবো যেমন এই একটা মডেল নিতে পারেন।
জি।
এটা কিন্তু আপনার 3 এন্টিনিয়ার, হ্যাঁ, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 1700 টাকা।
W45, 1700 টাকা, ওকে।
1700 টাকা। আমাদের কাছে কিন্তু আরো ভ্যারাইটিস মডেল আছে, আপনাদের যদি কোনো কোনো মডেল চয়েস করা থাকে আমাদের অবশ্যই বলতে পারেন। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road Alpana প্লাজায়, লেভেল 2-তে, শপ নাম্বার 205-এর বি, আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। তো এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন ধৈর্য ধরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।